নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আমরা সাধারণত চুষি পিঠা দুধে ভেজানোই খেয়ে থাকি। তো আজকে আমি চুষি পিঠা বানাবো এক নতুন পদ্ধতিতে। একেবারে ঝরঝরে, মুখে দিলেই মিলিয়ে যাবে, আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি, আর বানানো তো খুবই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই চুষি পিঠা তৈরি করি।
এখানে আমি চুষি পিঠা বানানোর জন্য নিয়েছি এক বাটি সুজি, মানে এটা আমার প্রায় আছে 200 গ্রাম। এরপর একটা মিক্সিং বোল নিয়েছি, সুজিটা নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, মানে ওই বাটির 3 ভাগের 1 ভাগ চালের গুঁড়ো। এরপর এটা পেস্ট করে নিচ্ছি। এটা গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়োটা ঠিক এইরকম হবে, খুব মসৃণ হবে নি, একটু দরদরা ভাব থাকবে সুজি তো।
এখানে কড়াই বসিয়েছি, নিয়ে নিচ্ছি জল। আমি এখানে 2 বাটি জল নিচ্ছি। এক বাটি সুজি আছে, তাই 2 বাটি জল নিলাম। এটা আপনারা দুধ দিয়েও করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে দিচ্ছি 1 চামচ রিফাইন তেল। রিফাইন তেল এই জন্য দিলাম, তাতে সুজিটা নিচে লেগে যাবে না। দেখুন জলটা গরম হয়ে গেছে। এরপর আঁচটা স্লো আঁচে করে দিলাম। দিয়ে দিচ্ছি সুজিটা, অল্প অল্প করে দিচ্ছি। এখানে কিন্তু আঁচটা স্লো আঁচ করে দিতে হবে। ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এটা একটা এভাবে নাড়তে নাড়তে শক্ত ডো তৈরি করে নিতে হবে। আঁচটা অবশ্যই স্লো আঁচে করবেন, না হয় তাড়াতাড়ি জলটা শুকনো হয়ে যাবে আর সুজিটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না।
এরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো এটা আমার হয়ে গেছে। এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে একটু মথে নিচ্ছি। এভাবে মথে নিলে এটা বেশ একটা স্মুথ do তৈরি হবে। এটা একটু সময় ধরে এইভাবে মথে নিচ্ছি। আর যদি এইভাবে হাতে লেগে যায় তাহলে হাতে অল্প ঘি বা রিফাইন তেল নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর স্মুথ একটা ডো তৈরি হয়েছে। এরপর একটা বেলনি নিচ্ছি, এর উপরে সামান্য চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আর হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে ময়দা দিয়ে দেবেন। এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম, এইভাবে লম্বা করে নিচ্ছি। এরপর এইখান থেকে একটা ছোট্ট নিয়ে নিচ্ছি, এরপর এইভাবে করে নিচ্ছি। এইভাবে অল্প অল্প নিতে হবে আর এইরকম করে করতে হবে। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। আর করার সময় একটু করে চালের গুঁড়ো এইভাবে ছড়িয়ে নিয়েছি, তাতে একটা আরেকটার গায়ে লেগে যাবে না। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর এগুলোকে এরকম একটা ছাঁকুনি নিয়েছি, তার মধ্যে একটু নিয়ে নিচ্ছি। নিয়ে করে এরকম করে দিলে যে গুঁড়োগুলো আছে পড়ে যাবে।
এখানে কড়াইতে তেল বসিয়েছি, গরম হয়ে যাচ্ছে। এরপর এই চুষি পিঠার কিছুগুলা দিয়ে দিচ্ছি এখানে। এগুলোকে হালকা করে একটু নেড়ে নিচ্ছি। আর এগুলোকে খুব বেশি ভাজবার নেই, এগুলোকে কিন্তু দেওয়ার সাথে সাথে নাড়বার নেই। 3 থেকে 4 মিনিট হয়ে যাওয়ার পর এভাবে হালকা করে নেড়ে দিতে হবে, না হয় দেওয়ার সাথে সাথে দিলে ভেঙে যাবে। আর দেখুন এগুলো কিন্তু একটাও ভাঙে যায়নি, সবগুলো গোটা গোটা আছে। এগুলোর একটা সুন্দর কালার এসে গেছে। তো এগুলো হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। এগুলো খুব বেশি লাল লাল করে ভাজবো নি, হালকা সোনালি কালার আসবে তখন এগুলোকে তুলে দিতে হবে। তো এগুলো আমার হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। আর দেখুন একটাও কিন্তু ভেঙে যায়নি। আর এগুলো একবারে কিন্তু বেশি দেওয়ার নেই, একটু কম করে দিতে হবে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এগুলো হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। এখানে তৈরি করব চিনি সিরাপ। নিয়ে নিচ্ছি এক বাটি চিনি, আর ওই বাটিরে এক বাটি দিচ্ছি জল, দিচ্ছি দুটো এলাচ আর তেজপাতা। এই চিনি সিরাপটা খুব বেশি ঘন করবার নেই, একটু সামান্য তারের মতো হলেই হয়ে যাবে। এটা হয়ে গেছে, এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই গরম অবস্থায় দিয়ে দিচ্ছি এই চুষি পিঠাগুলো।
ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে সবগুলোই সমানভাবে রস ঢুকে। আর এই গরম গরম অবস্থায় দিলে খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, 10 থেকে 15 মিনিট রাখলেই হয়ে যাবে। এইভাবে রেখে দিচ্ছি, তাতে চিনি সিরাপটা টেনে যাবে। 10 মিনিট পর ফিরে আসলাম, আর দেখুন চিনি সিরাপটা কতটা টেনে গেছে। আর দেখুন কতটা সফট হয়েছে। এইভাবে একবার বাড়িতে করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এরপর নামিয়ে আপনাদের দেখাচ্ছি। এর উপরে কিছু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এখানে আপনারা পেস্তা বাদামও দিতে পারেন, তাতে দেখতে সুন্দর লাগবে। আর কিশমিশগুলো যখন মুখে পড়বে খেতেও কিন্তু দারুণ লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।